আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সড়ব প্রচারের শেষ লগ্নে সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের অন্তর্গত শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর, সোনাপুর এবং শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় র্যালি সংগঠিত করল কংগ্রেস এবং সিপিআইএম। এদিনের যত র্যালিতে কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা, সিপিএম এর পক্ষে ছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী। এদিনের প্রচারের পূর্বে তিনি সোনামুড়া জেলা কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এবং সদ্য দল থেকে অভিমানবশত পদত্যাগ পথে যাওয়া দুই জেলা কংগ্রেস সদস্য মনির হোসেন এবং কবির হোসেনকে পুনরায় দলে সংযুক্ত করে আগামী দিনে দলের পক্ষে লড়াই সামিল হওয়ার কথা জানান। পাশাপাশি তিনি সমগ্র ভোটারদের নির্বিঘ্নে ভোটে অংশ নিতে আহ্বান জানান।
নির্বাচনের শেষ লগ্নে শ্রীমন্তপুর থেকে একটা আমাদের আজকে র্যালি সংগঠিত হওয়ার কথা। ওই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সোনামুড়ার নেতৃবৃন্দদের নিয়ে সেখানে যাচ্ছি। সড়ব প্রচারের শেষ লগ্নে এসে সোনামুড়াবাসীর কাছে আমার আবেদন থাকবে যে এই পঞ্চায়েত নির্বাচন গণতান্ত্রিক উপায়ে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্য নির্বাচন কমিশন, আরক্ষা প্রশাসন তাদের কাছে বিভিন্ন সময়ে দাবি জানিয়েও আমরা সেই দাবি অনুযায়ী না নিরাপত্তার ব্যবস্থা, না আমাদের মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কোনো সদর্থক ভূমিকা এটা পরিলক্ষিত হয়নি এবং বারংবার তাদেরকে জানানো সত্ত্বেও মনোনয়ন জমা দিতে শাসক দলীয় সন্ত্রাসীরা যেভাবে ব্লক অফিসগুলিকে ঘেরাও করে বাধা সৃষ্টি করেছিল, আরক্ষা প্রশাসন কার্যত সেখানে কোনো ভূমিকাই তারা গ্রহণ করতে পারেনি, সাইলেন্ট স্পেকটেটরের ভূমিকা নিয়েছে। তাই যে কটা ব্লকে আমাদের নির্বাচন হচ্ছে, কাঠালিয়া ব্লকে আমরা প্রতিদ্বন্দ্বিতায় আছি। আজকে কাঠালিয়া ব্লকেরই শ্রীমন্তপুর থেকে এই র্যালি রবীন্দ্রনগর হয়ে শোভাপুর, তারপর রবীন্দ্রনগরে আমাদের সেখানে একটা সভা হবে।